হ্যালো গাইজ, আজকে আমি তৈরি করব হোমমেড পিৎজা। তো তার জন্য কি কি লাগবে দেখে নিই। এটা হচ্ছে চিকেন সসেজ, এটা হচ্ছে পনির, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, সাথে আরও আছে, এদিকে আছে chicken sausage, mayonnaise, cheese, Amul butter, এই সমস্ত দিয়েই তৈরি হবে আজকের হোমমেড পিৎজা। তো প্রথমে বাটারটা একটু ফ্রাই প্যানে গরম করে নিলাম। সাথে আমি দেবো যেটা হচ্ছে চিকেন সসেজ, সেটাকে অল্প অল্প করে কেটে নিলাম একটু হালকা ফ্রাই করার জন্য। এই দেখুন ফ্রাই হচ্ছে, খুব বেশি নয়, মোটামুটি হালকা আছে, এক থেকে দেড় মিনিট ফ্রাই করলে যথেষ্ট টেস্ট চলে আসবে। এই দেখুন ফ্রাই করার পর চেহারাটা ঠিক এরম হবে। আচ্ছা, ওই বাটারেই আমি একটু চিজটাকে, চিজ না সরি, পনিরটাকে একটু সতে করে নিলাম। আর ডোটা আমরা বাড়িতে বানাইনি, ডোটা আমরা মল থেকে কিনে এনেছিলাম, পিৎজার ডোয়ের যে ডোটা। তো প্রথমে সেটাতে আমরা একটু বাটার লাগিয়ে নিলাম। এরপর দেবো মেয়োনিজ, খুব বেশি নয়, যতটা প্রয়োজন। আচ্ছা, মেয়োনিজটাকে নাইফ দিয়ে স্প্রেড করে নিচ্ছি চারিদিকে, যাতে টপিংসগুলো যখন দেবো ঠিকঠাক যেন ওখানে বসে, সেই কারণে। তো দেখে নিন, প্রথমে মেয়োনিজগুলো টোটালি করে নিচ্ছি। এবার দিলাম হচ্ছে পনির। পনিরগুলোকে টুকরো টুকরো করে ভেঙে চারি সাইডে আমি ছড়িয়ে দিলাম, যাতে প্রত্যেকটা বাইটে যেন পনির বোঝা যায়। আচ্ছা, এরপরে দিলাম সতে করা চিকেন সসেজ, সেটাও এমনভাবে চারিদিকে সাজিয়ে দিলাম যেন এটাও প্রত্যেকটা বাইটে যেন মুখে পড়ে। এই দেখুন যতগুলো যা ছিল সবগুলোকে আমরা আস্তে আস্তে একের পর এক পিৎজা ডোয়ের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আপনার যদি নর্মাল চিকেন থাকে আপনারা নর্মাল চিকেনও ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। আমার কাছে যেটা ছিল আমি সেই দিয়ে ব্যবস্থা করে তৈরি করছি। অনেকের বাড়িতে শুধু চিকেন থাকে, চিকেন দিলেও করা যাবে, কোনো অসুবিধা নেই। যাই হোক, এভাবে আমি পুরোটা কমপ্লিট করে দিলাম। এবার আসছি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, এগুলোও চারিদিকে ভালো করে ছড়িয়ে নিলাম এবং ডোটাকে সাজিয়ে দিলাম। এগুলো দুটো কাজ আছে, এক খাওয়াও যায়, দ্বিতীয় দেখতেও ভালো লাগে। দেখুন পুরো সাজানো হয়ে গেছে। নেক্সট আমরা একটু মজরেলা চিজ দিলাম।
কারণ এই চিজটা যেহেতু আঠা আঠা হয়ে থাকে সেই জন্য চিজটা বেশ ভালো লাগে, চিউই চিউই ভাব থাকে, আর এমনি টেস্টেও হালকা সাওয়ার মিষ্টি, বেশ ভালোই লাগে। তো সেটাও আমি চারিদিকে ছড়িয়ে দিলাম আস্তে আস্তে। নেক্সট আর একটা চিজ দেবো আমি, সেটা হচ্ছে আমুলের চিজ, কারণ আমি একটু চিজ খেতে বেশি ভালোবাসি। এমনিতেও যখন জোম্যাটো বা অন্য দোকান থেকে আমরা পিৎজা নিতাম, তো আমি এক্সট্রা চিজ সবসময় নিতাম, কারণ চিজটা আমার খুব ফেভারিট। তো সেই কারণে উপর থেকে একটু বাটার গরম করে স্প্রেড করে দিলাম টেস্টটাকে এনহ্যান্স করার জন্য। আচ্ছা, এবার দিলাম হচ্ছে টমেটো সস, বাড়ির তৈরি নয়, কিষান টমেটো সস যেটা থাকে সেটাই চারিদিকে ছড়িয়ে দিলাম ভালো করে। এবার দেখুন আস্তে আস্তে পিৎজার চেহারায় চলে এসছে। হ্যাঁ, ওদের মতন দোকানের মতন কোম্পানির মতন হয়তো সাজাতে পারছি না, কিন্তু ঠিকই আছে। যে চিজের কথা বলছিলাম আমুলের, সেটাকেও এবার উপর থেকে আস্তে আস্তে চারিদিকে দিয়ে দিলাম। এটাও একটা চিউই চিজ এবং খুব সুন্দর, এটাও হালকা সাওয়ার সুইট টেস্ট, ছোট বড় সবাই খেতে পারবে। তো ফাইনালি আমাদের টোটাল টপিংস যেটাকে বলছে রেডি হয়ে গেছে। এবার ওভেনে যাওয়ার জন্য রেডি। তো আমি প্রথমে মাইক্রো ওভেনে দু মিনিটের জন্য সেট করলাম আপাতত। এরপরে বের করে দেখছি যে না, এখনও দু মিনিট লাগবে, তো আমি আরও দু মিনিট দিলাম যাতে চিজটা পুরোপুরি মেল্ট হয়ে যায় আর ভেতরে যে বাটারগুলো আছে সেটাও যেন চারিদিকে মেল্ট হয়ে যায়। তো ফাইনালি রেডি। এবার আমি টেস্টিং টাইম। দেখেও খুব সুন্দর মনে হচ্ছে হয়েছে, খাওয়ার পরেও আমি দেখলাম যে হ্যাঁ, আসলেই খুব সুন্দর টেস্ট হয়েছে। এভাবে আপনারাও বাড়িতে ট্রাই করতেই পারেন, নিজের মতো অ্যাসেম্বল করে পিৎজা তৈরি। এতে কি হয়, এক্সপিরিয়েন্সও হয়, আর নিজের প্রতি একটা বিশ্বাস থাকে যে বাইরের কোনো ভেজাল যাচ্ছে না, মোটামুটি চোখের সামনেই তৈরি হচ্ছে। আমি যেমন লঙ্কা খেতে পারি না বলে আমি এখানে লঙ্কাটা অ্যাভয়েড করেছি, আপনারা চাইলে লঙ্কাও দিতে পারেন, কিছু মশলাও হয়তো আপনারা দিতে পারেন, পিৎজা মশলা, কিন্তু আমি একদম নর্মাল বাড়িতে যেভাবে তৈরি করা।